নমস্কার, the report স্বাগত। আন্তর্জাতিক স্তরে তৈরি হওয়া অস্থির পরিস্থিতির প্রভাব পড়েছে দুদেশের মধ্যেই। নানান জায়গা থেকে উঠে আসছে বিক্ষিপ্ত গন্ডগোলের খবর। এহনো পরিস্থিতিতে আতঙ্কের প্রহর গুনছে ষোলো জন মৎস্যজীবীর পরিবার। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে কাকদ্বীপ থেকে বঙ্গোপসাগরে মাছ ধরার উদ্দেশ্যে বের হয় ঝড় নামের একটি ট্রলার। ষোলো জন মৎস্যজীবী পাড়ি দেন মাঝ সমুদ্রে। গন্ডগোল বাঁধে ওই ট্রলারটি বাংলাদেশের জলসীমানা অতিক্রম করে ফেলায়। ইতিমধ্যেই ষোলো জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে রেখেছে বাংলাদেশ প্রশাসন। কি পরিস্থিতিতে রয়েছেন তারা, কোনো খোঁজ না পেয়ে কার্যত চিন্তার ভাঁজ চওড়া হচ্ছে পরিবারের কপালে।
সোমবার নিচে, তাহলে বুধবারে ধরা পড়ছে, তাহলে বৃহস্পতিবারে লেগেছে। তো আমি জানতে পারি না কি শোনা না, আমার এরকম আমার সংসার চলে না, রান্না করতে আছি। আমি কি করে চলব?
বলছি
আমি ছেলে চাই,
ও কি বাংলাদেশে ধরা পড়েছে?
ধরা পড়েছি, মালিকের কাছে গেছি, মালিক বাবা আমি চেষ্টা করছি, এরকম বলছে।
মালিকের কাছে গেছিলেন? কি বলছে? ফোনে কোনো কথা হয়েছে?
না, কোনো কোনো কথা বলছে না।
শেষ কবে কথা হয়েছিল?
কবে কথা হয়েছিল ছেলের সঙ্গে?
না, কথা বলি না, আমি পাই না, ফোনে পাই না।
ওই জানতে পারলেন কখন?
জানতে পারছি লুলুকে বলছে, ওদের ধরা পড়ছে এরকম বলছে বলি আমি খানটা করছি।
কতদিন ধরে এরম মাছ ধরতে যাচ্ছে ছেলে ট্রলারে?
ট্রলারে সে
কতদিন হচ্ছে মাছ ধরে? কত বয়স থেকে?
পাঁচ বছর ছ বছর হয়েছে।
আপনার উনি একমাত্র ছেলে?
একটা দুইটা ছেলে আছে, বড় ছেলে চলে গেছে, আর ছেলে লই আমি সঙ্গে চলেছে, আমার ছেলে আমার ছেলে চলাইছে যে আমার। আর একটা বুড়া আছে, আমি আছে, বউ আছে।
মাছ ধরতে গেছিল আমার স্বামী, ওখানে যেদিন ধরা পড়ছে সেদিন মঙ্গলবার ছিল, মঙ্গলবারে ধরা পড়ছে, বুধবারে সকাল আটটা নটার দিকে আমি খবর পাই। খবর পাইয়ে আমি যে ম্যানেজারের কাছে যাই, ম্যানেজারের থেকে নাম্বার আনি, ম্যানেজারের কাছে ফোন করছি। ফোন করি ম্যানেজারে বলছে আমি তো সঠিক খবর পাইনি বৌদি, আমি একটু খবরটা নিই তারপরে তোমাকে আমি জানাচ্ছি। এবার আমি শুনতে শুনতে সবাই থেকে শুনি যে তেজমাঝির ট্রলার ধরা পড়ছে, মা বাসন্তী ধরা পড়ছে, হালদারের মালিক হালদারের ট্রলার ধরা পড়ছে। এবার এবার আমি সবাই মিলে নিয়ে মালিকের কাছে গেছি। মালিকের কাছে যাই, মালিকেরে বলছি যে দাদা আপনি বলে বোন রে ট্রলার তো ধরা পড়ছে, আমরা আমাদেরও চিন্তা হচ্ছে আমাদের এখন কিভাবে আমরা ট্রলারগুলো সালা সারাবো, সেই চিন্তা ভাবনা আমি নিচ্ছি।
কিছুদিন আগেই গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে বাংলাদেশ প্রশাসনের হাতে আটকে পড়েছিল উনআশি জন মৎস্যজীবী। এরপর আবার নতুন করে ষোলো জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করল বাংলাদেশ নৌসেনা। এদিকে অশান্ত বাংলাদেশের খবর যেভাবে চারিদিকে ছড়িয়ে পড়ছে তাতে উদ্বেগ বাড়ছে ক্রমশ। এহনো পরিস্থিতিতে কারোর বাবা, কারোর স্বামী, আবার কারোর ভাই আটকে পড়েছে বাংলাদেশের জেলে। কবে ফিরতে পারবে তারা সে উত্তর কারোরই জানা নেই। আর দিনানা দিন খাওয়া পরিবারগুলির দিন কাটছে চোখের জলে। মামনি রায়, the report, দক্ষিণ চব্বিশ পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।